আসসালামু আলাইকুম। এই সুন্দর হাসি মাখা ফতুয়া যে পরে আছে সেটা আমার বোনের ছিল, তার জন্য একটা বেবি ফতুয়া বানিয়ে দিয়েছিলাম জবা ফুল দিয়ে, খুব সিম্পলের মধ্যে। তো কিভাবে আমি ফুলটা করেছি প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করা যায় বুঝতে পারবেন। তো আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। Tamanna art অ্যান্ড craft এর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আপনারা। আর আপনাদের জন্য আমিও চেষ্টা করি নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য, কিন্তু সবসময় ভিডিও দেওয়া হয়ে ওঠে না। যারা নতুনভাবে হ্যান্ড পেন্ট শুরু করতে চাচ্ছেন তাদের মনে অজানা অনেক প্রশ্ন থাকে, তারা আমাকে অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব সময় মতো ইনশাল্লাহ। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে আপু অর্ডার পায় না, অর্ডার পায় না, কিভাবে কি করলে অর্ডার পাবো। তো অনলাইন জগৎ এমন একটা প্ল্যাটফর্ম যে যেখানে আপনাকে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকা লাগবে। আপনি অ্যাক্টিভ না থাকলে আপনাকে কেউ চিনবে না। সো আপনাকে অ্যাক্টিভ থেকে নিজের পরিচিতিটা সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাকে অ্যাক্টিভ থাকার কোনো বিকল্প নেই। এবং যেইগুলো সেল গ্রুপ, সেই গ্রুপগুলোতে অ্যাক্টিভ থেকে, অ্যাক্টিভ থাকার মানে হচ্ছে অন্যের পোস্টে লাইক কমেন্টস করা। এখন আপনি যখন আমার পোস্টে অনেক সুন্দর করে কমেন্টস করবেন যে আপু আপনার কাজ অনেক সুন্দর, বা আপনি ইউনিক কিছু করেন, বা আরও আদার্স কিছু যখন আপনি কমেন্ট করবেন, তখন কিন্তু এই কমেন্টটা আর পাঁচজনের চোখে আটকে যাবে, মানে আপনার আইডিটা আর পাঁচজন চিনল। আর আপনি যখন পোস্ট করবেন তখন তার মনে আচ্ছা ওই আপুটার কাজ তো অনেক বেশি সুন্দর, বা আপুটা তো অ্যাক্টিভ, বা আপুটা চেষ্টা করছে, এই দেখে আপনাকে সবাই কিন্তু চিনবে। অনলাইনে কেউ কাউকে না চিনলে সহজে অর্ডার দেয় না। আর অনলাইন যেহেতু হাতে দেখতে পাওয়া যায় না, শুধুমাত্র চোখের দেখাতেই আপনাকে সবাই অর্ডার করবে। সো এখানে আমাদের অবশ্যই ছবি ভিডিও কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে, কারণ আমাদের দেখা যায় যে নিজের ফেসের কথা বলা যায় যে আপনি যখন ভালোভাবে ছবি তুলেন তখন কতটা সুন্দর লাগে। আর যদি ক্যামেরা একটু উনিশ কুড়ি এই দিক হয় তাহলে কিন্তু আমাদের ছবি ভালো আসে না, তো তখন কিন্তু সচরাচর আমাদের নিজেদেরকেই দেখতে ভালো লাগে না। তো সেক্ষেত্রে প্রোডাক্ট তো অবশ্যই সবসময় আকর্ষণীয় হওয়া যায়। তবে আরেকটা বিষয় কি যে আকর্ষণীয় হতে যেয়ে যেন কালার অনেক বেশি ডিফারেন্স না হয়। সবসময় চেষ্টা করবেন যে ডিপ কালার জিনিসগুলাতে সাদা বা কালো এক কালার জিনিস নিচে রেখে ছবি তোলার, তাহলে যেন সুন্দর ফোটে। অনেককে দেখি যে প্রিন্টের কোনো কিছুর উপর পেন্ট করা আছে, আবার প্রিন্টের চাদরের ওপর ছবি তুলে পোস্ট করছে, আসলে তখন একটা ডাল খিচুড়ি ভাব চলে আসে। নিচের প্রিন্টটায় তো এমনিতেও প্রিন্ট, আপনি আবার কাজ করছেন সেটাও প্রিন্ট, তখন জিনিসটা বেখাপ্পা লাগে, দেখতে ভালো লাগে না। এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই ভালো নজরে নিতে হবে, তাহলে দেখবেন আর আপনার কাজ অবশ্যই ভালো মানের হতে হবে, তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনি অর্ডার পাবেন ইনশাল্লাহ। তো ভালো মানের কাজ করতে গেলে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করবেন নিজের কাজে, নিজেকে আগে নিজের পরিচিতদের মধ্যে কাজ করে দেবেন, নিজের ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে কাজ করবেন, তাহলে দেখবেন যে প্র্যাকটিস করা হচ্ছে। তো আশা করা যায় আপনারা বুঝেছেন যে অর্ডারটা কিভাবে পাওয়া যায় বা কাস্টমার ধরে রাখার মেন টপিকস হচ্ছে আপনাকে কাস্টমারের সাথে ভালো বিহেভ করতে হবে, তাদেরকে খুশি করার জন্য আপনার কাজের ভালো ই দিতে হবে, রেজাল্ট দিতে হবে, না হলে কিন্তু আপনি রিপিট কাস্টমার পাবেন না। বিজনেস করতে গেলে রিপিট কাস্টমার যদি না পান তাহলে কিন্তু আমাদের বিজনেস করে খুব একটা সফলতা পাওয়া যায় না, কারণ যখন আপনাকে কেউ সাজেস্ট না করবে তখন কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। অনলাইনে নিজের পরিচিতি ধরে রাখাটা অনেক বড় বিশাল একটা কিন্তু ব্যাপার। তো আমি এগুলো অ্যাক্রেলিক কালার দিয়ে কাজ করেছি, ছোট্ট ফুল এঁকেছি, তাই আমি অত বেশি কিছু কাজ করিনি। আমি এখানে সাদা কালার ইউজ করেছিলাম, আর এটা কি কালার যেন একটা পাতা সবুজ হলুদ ছোট ছোট কিছু ফুল দিয়ে ইউনিক করার চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন।